বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার জামানায় একজন মহিলা এসে ডাক দিয়ে বলে, না হুজুর, আমার মেয়ে ইন্তিকাল করেছে, আট দিন হলো মনটা ছটফট করে, আমার মেয়ে কবরে কি অবস্থায় আছে একটু আপনি বলে দিন। আল্লাহর মহানবী বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, মা কবরের খবর কি করে বলবো, ওটা তো বলা সম্ভব হবে না। নাছড় বান্দির মতো দাঁড়িয়ে গেল। হুজুর গো, আপনি এমন কোন অজিফা দেন যাতে করে আমি কবরের খবরটা যেন বাড়িতে বসে জানতে পারি। আল্লাহর মহানবী বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মা তুমি যদি এটা না ছাড়ো তাহলে তুমি প্রত্যেক দিন রাত্রি বেলাতে বিছানায় যখন ঘুমাবে, আর আপনার বলা হচ্ছে সূরা তাকাসুর, অর্থাৎ আল হাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, এই সূরাটা পড়ার পরে তুমি ঘুমিয়ে যাবে, তোমার মেয়ে কবরে কি অবস্থায় আছে তুমি স্বপ্ন যোগে দেখবে। এখন তো কোরআনের কোনো আপনার আমলই নাই, আছে বাবজি? হ্যাঁ, কোনো আমল নাই। এর আগেও আপনাদের বলেছিলাম, কথায় কথা বেড়ে যায়, কোনো ফেতনা কোনো দাজ্জাল আমাদেরকে এসে কিছু করতে পারবে না যদি সূরা কাহাফের এক থেকে দশ নম্বর আয়াত মুখস্থ থাকে। আল্লাহর নবীর হাদিস, এক থেকে দশ নম্বর আয়াত মুখস্থ করে নেন, কোনো দাজ্জাল আপনাকে ফেতনায় ফেলতে পারবে না। এ তো সামান্য। আর আজ আমাদের কোরআনের আমল নাই, এর জন্য এ সমস্ত বিপদ। বাড়িতে তেলাওয়াত হয় না, সকালবেলায় উঠে কোরআন পড়াতে পারি না। নবী বলেছে যে বাড়িতে সকালে কোরআন শরীফের তেলাওয়াত হয়, বিশেষ করে সূরা ইয়াসিন, তার গোটা দিনটা ভালো যায়। কিন্তু সকালবেলায় উঠে টাটা দিয়ে উঠলাম, নাকি বলছেন? এখনো বাচ্চা পৃথিবীতে আসেইনি, মায়ের পেটে কনসেপ্ট করেছে, ছেলে নাই, কেরালায় কাজ করে, বলছে বাচ্চাটা যদি বেটা ছেলে হয় ইঞ্জিনিয়ার বানাবো, মেয়ে যদি হয় নার্স বানাবো। আগেই পরিকল্পনা করেছে। হ্যাঁ গো, টাকা বাবা কোথায়? বলে কেরালা থেকে দরকার হয় আসবো না, তুই চালাবি, তুই চালা, অসুবিধা নাই, কেরালা থেকে নামবই না, মাস্টার ডাক্তার না বানিয়ে ছাড়ছি না, পড়া যে কত দূর আছে দেখছি, দেখে গা ছাড়বো। এর জন্য ছেলে পড়ে কেজি ওয়ানে পাঁচ কেজি বই, টুকটুকি ছাড়া বহা হয় না, ঠিক না বে ঠিক বাপ? আর বাড়ির কাছে মক্তব তো মাদ্রাসাতে একটাও ছেলে মেয়ে যায় না, ফ্রিতে পড়াচ্ছে। হুজুর তিন বেলা কেন বলে? হুজুর যদি বাই চান্স চার দিন কামাই করে মাদ্রাসা কামাই করে বাড়ি বেড়াতে যায়, আসার পরে হরকেল দিয়া যদি খুঁজে একটাও স্টুডেন্ট পাবে না। তখন মায়েকে বলতে হয় মৌলভী সাহেব এসেছে, মৌলভী সাহেব এসেছে। তো এই আহারিয়া ভাঙতে এক সপ্তাহ লাগে।
বুঝতে পেরেছেন? যটা ছিল ওই ছাত্রগুলাকে গুছাতে আবার এক সপ্তাহ লেগে যায়, দিয়ে আবার সেক্রেটারি কেশিয়ার চাপ দেয়, এ হুজুর আপনি চার দিন ছিলেন না, এর জন্য সব বিংটে গেছে। ফ্রির পড়াতে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর টাকা দিয়ে পড়তে হয়। বাচ্চা ছোট গাড়িতে নিয়ে যাবে, আধ ঘন্টা আগে রাস্তাতে ওয়েটিং আছে, আসবে গাড়িতে ধরিয়ে দিবে, আবার গাড়ি থেকে নামিয়ে নেবে। কত তদবদ্ধ, কত আপনার বলে আছে যত্ন। তারপরে বড় হওয়ার পরে যদি প্রস্রাব ফিরতে বলেন ওইটুকুও শিখতে পারেনি। প্রস্রাব ফিরতে হয় কি করে, এমন প্যান্ট নিয়েছে জীবনে টাইনে উঠবে না, তুলতেই পারবে না। কি বলে বেলবোর্ড না কি বলছে, আচ্ছা নাম দিয়েছে এমন। আর টু পার্ট, এদিকে এক পার্ট এদিকে এক পার্ট। বাই চান্স যদি অপরে নামাজে যায় তো জামা এত শর্টকাট একেবারে যে গলতানি, আর এদিক গোটা ফাঁকা, এদিক নামতে নামতে বাংলাদেশের বর্ডার দেখা যাবে। যদি আর প্যান্ট তুলতে হয় জিসিবির বাকেট দিয়ে তুলবেন, উঠবে, কিন্তু প্যান্ট উঠবে না, এমন প্যান্ট করেছে। ঠিক না বেটি? আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো একটু শুনে রেখে দেন, আল্লাহর আপনার মলে অহল আল্লাহর অলিদের জীবন চরিত্রের উপরে যদি আদর্শের অনুসারী হওয়া যায়, আপনার আমার চিন্তা হবে না, আপনার আমার কোনো আপনার অসুবিধা হবে না। আল্লাহর অলিদের দামান ধরে চলবো, ইহ জগত কল্যাণ হবে, পরজগত কল্যাণ হবে। কারণ আমার আল্লাহ পাক বলেছে, তোমরা তাদের সঙ্গে মিশে যাও যারা আমার আপনার বলে হচ্ছে বন্ধু হবে, তোমরা তাদের সঙ্গে সম্পর্ক করো যারা আমার সঙ্গে সম্পর্ক করেছে। আল্লাহ পাক বলেছেন তাদের সঙ্গে সম্পর্ক করে নাও, ও কোনো মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে লাভ করো, তাহলে তোমরা আপনার বলে হয়েছে তোমাদের অবস্থা আপনার ভালো হয়ে যাবে, তোমরা পরিত্রাণ পাবে, তোমাদের নাজাত হয়ে যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলে, হুজুর একটু আমাকে কোরআনের শিক্ষা দেন, আল্লাহর কোরআনের কি আপনার আছে আয়াত, আল্লাহর কোরআনের কি সূরা আছে বলুন। হুজুর বললেন, মা তুমি যদি জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচতে চাও, মেয়ের অবস্থা যদি বুঝতে চাও, তাহলে সূরা তাকাসুর ওটা রাত্রিবেলায় পড়ে ঘুমাবে, এটা আমি তোমাকে দিলাম। রাত্রিবেলাতে পড়ে আর আপনার বিছানায় ঘুমিয়ে যায়। এই করতে করতে এক সপ্তাহ হলো, স্বপ্ন যোগে দেখতেছে। স্বপ্ন হলো তিন প্রকার বাবা, একটা হলো রোহানি, একটা হলো নাফসানি, একটা হলো শয়তানি। আল্লাহর নবী বলেছে যারা রোহানি স্বপ্ন দেখে এরা বারহাক সত্য দেখে। আর এটা বুখারী শরীফের হাদিস, সত্তর ভাগের এক ভাগ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছে সাহাবারা যারা সত্য স্বপ্ন দেখলো তারা বারহাক দেখে নিল। যেমন নবীকে কেউ যদি দেখে, মান রাআনি ফিল মানাবি, যদি কেউ আমাকে স্বপ্ন দেখে দেখে, ফার আপনার বলে হয়েছে সে ফার আল হক, সে যেন আমাকে সত্য দেখলো। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দেখা মানে আপনার বলে হয়েছে সত্য দেখা। আপনি বলে হয়েছে আল্লাহ পাকের পৃথিবীর জমিনে আপনি এই রকম অনেক স্বপ্ন আছে। আর একটা স্বপ্ন হলো নাফসানি, দিনে যেমন টেনশন করবেন রাত্রে তেমন টেনশন পোহাবেন, দরকার হলে বকেও কিলাবেন। কারোর সাথে আপনার বলে হচ্ছে ঝগড়া করেছেন, কিল তুলে মারতে যাচ্ছিলেন পারেননি, বাড়িতে এসে রাগ আপনার ধরে আছে, এক বিছানায় ঘুমাচ্ছেন, ওই কিল ঝাড়তে ঝাড়তে যে মেরে দিয়েছেন পার্টনারশিপকে। বলছে কি ব্যাপার গো রাত্রে এই কাজ কেন? বলে বলিস না, মোড়ে মারতে গেছিলাম পারিনি, ওটা এসে এখানে হ্যান্ড ওভার হয়ে গেছে। আমার মুসলমান, এটা হলো আপনার স্বপ্নের, এটাকে নাফসানি বলা হয়। দিনে আপনার দিলে যেমন টেনশন করবেন, রাত্রেতে এইরকমই ভুল আপনার ভুগবেন, এইরকমই আপনার বলা হয়েছে টেনশন হবে। আর একটা হলো শয়তানি বাবা, এই সপ্তানি শয়তানি স্বপ্ন যদি দেখেন, আল্লাহর নবী বলেছে তাহলে তোমরা বিছানা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাবার পরে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররি ফি হাযিহির রুয়া, এই বলে বাম দিকে তিনবার থুতু ফেলো, আর জীবনে তোমরা খারাপ স্বপ্ন দেখবে না। আল্লাহ পাকের আপনার ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, মা তুমি চলে যাও, যাবার পর তুমি এটা আমল করো, তুমি সত্য স্বপ্ন দেখতে পাবে। আট দিন পরে how how করে কাঁদতে কাঁদতে আল্লাহর ওলির দরবারে চলে আসে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখার চাই না, না দেখাই ভালো ছিল। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে কি স্বপ্ন? বলে হুজুর রাস্তা দিয়ে চলে যাচ্ছি, হঠাৎ করে যেতে যেতে দেখা যায় একটা কবরস্থান সামনে দেখা যায়, আর ওই কবরস্থানে দেখা যায় দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আকাশ থেকে একটা জিঞ্জিরি ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর ওই জিঞ্জিরিতে একটা মহিলা চুলকে আটে বেঁধে দেওয়া হয়েছে, আর মহিলাটা ওই আপনার কবরস্থানের কবরে ঝুলন্ত অবস্থায় আগুনে পড়ছে, আর দাউ দাউ করে পড়ছে যখন, তখন বাপরে মারে করে চিৎকার করে কান্না করে, কারণ আল্লাহ বলেছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে বসে আছে, লিত্তাগিনা মাআবা, ওই তাদের জন্য যারা অবাধ্য হবে, লাবিসিনা ফিহা আহকাবা, জনম জনম তারা কবর আপনার জাহান্নামে থাকবে, লায়াজুকুনা ফিহা বারদা ওয়ালা সারাবা, আমার আল্লাহ পাক বলে ওই যখন জাহান্নামে দিবে কলিজা আপনার পুড়ে যাবে, শরীর পুড়ে ছারখার হয়ে যাবে, তবে মাটা আপনার ছাই হবে না, কয়লা হয়ে পড়তে থাকবে। আল্লাহর কাছে বলবে মাবুদ গো, আমাকে একটু পানি দাও, আল্লাহ পানি দাও, পানির জন্য কলিজা ফেটে যায়, আল্লাহ একটু পানি দাও। আল্লাহ বলবে ফারিস্তা ফুটন্ত পানিটা নিয়ে যা, ফুটন্ত পানি আপনার দেবে, পায়খানার দাঁত দিয়ে লাড়ি ভুড়ি যা আছে সব আপনার গলে বেরিয়ে যাবে। আর কি দেওয়া হবে? পুজ দেওয়া হবে। আমার আল্লাহ পাক বলে লায়াজুকুনা ফিহা বারদা ওয়ালা সারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা, শুধু ফুটন্ত পানি দেওয়া হবে আর আপনার পুজ দেওয়া হবে, খাওয়ার মতো পরিবেশ থাকবে না, খেতে পারবে না। জাযাআম বিফাকা, যেমন কর্ম তেমনই ফল হবে। যারা আপনার অবাধ্য হবে, আল্লাহর কথার উপর চলবে না, নবীর আদর্শের উপর অনুসারী হবে না, নবীর সুন্নাত ধরবে না, আল্লাহর আপনার বলে হাত রজ্জুকে ধরে চলবে না, বাস্তব জীবন রূপায়ণ করবে না, এদের জন্য এই পরিণতি হবে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে জাহান্নামে পড়ছে কেডা? বলে হুজুর আমি যেতে যেতে দেখি এমন একটা আওয়াজ হতেছে, আওয়াজটা শুনে মনে হলো আমার পরিচিত কোনো গলা, যেমন মতিউর রহমানের গলা বুঝতে পারা যায় কিনা। দূর থেকে বলে কোন বক্তা উঠেছে? বলে motiur rahman উঠেছে, অমুক বক্তা উঠেছে। আওয়াজ দেখে বোঝা যায় আপনার মা যে আপনার বলে হ্যাঁ ষোলো থেকে সতেরো বছর লালন পালন করলো, ওই মা তো মেয়ের গলা বুঝতে পারবে। কাছে যাবার পর দেখা যায় ওটা অন্য কোনো মহিলা নয়, নিজের মেয়ে জাহান্নামের আগুনে পড়ছে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। চোখের পানি ছিঁড়ে কান্না করতে লেগেছে, আর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখছে আমি ওই কবরস্থানে নয়, আমি যেন আপনার বলে হাঁচে নিজের বিছানায়। দৌড়ে আল্লাহর অলির কাছে আসলো, হুজুর আমি এই স্বপ্ন কেন দেখলাম? বলে মা তোমার মেয়ে বেপর্দা থাকতো বলে, নামাজ কাজা করেছিল বলে, সত্যের আশ্রয় গ্রহণ করেনি বলে। আল্লাহর নবী বলেছে সাহাবারা আমি রসুলুল্লাহ বলছি ছটা জিনিসের গ্যারেন্টি দাও, আমি রসুলুল্লাহ জান্নাতের গ্যারেন্টি দিব। জোরে বল সুবহানাল্লাহ। সাহাবীরা বলল নবীজি এই ছটা জিনিস কি? আবু হুরায়রা বর্ণনা করে, নবী বলছে আকফিলুল্লাকুম, আপনার নবী বলেন আকফিলু বিসিত্তিন, ছটা জিনিসের গ্যারেন্টি দাও। আকফিলুলাকুম বিল জান্নাহ, আমি জান্নাতের গ্যারেন্টি দিব। জোরে বল সুবহানাল্লাহ। এই ছটা জিনিসের মধ্যে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন কুলতু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী ছটা জিনিস কি? আল্লাহর নবী বললেন এক নাম্বার as-সালাত, নামাজের গ্যারেন্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। দুই নাম্বার ওয়াল যাকাতা, যাকাতের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। তিন নাম্বার ওয়াল আমানাতা, আমানাতের গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দিব। ওয়াল ফারজা, গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দিব। পাঁচ নাম্বার নবী বললেন ওয়াল বাতনা, পেটের গ্যারান্টি দাও, গোডাউন বানিয়ে রেখে দাওনি, যেটা খুশি সেটা ঢোকাবা, এটা নয়, হালাল রুজি দিয়ে পেট পূর্ণ করো। এই গোডাউন শুধু আল্লাহর নিয়ামত দিয়ে আপনার লোড করতে হবে। হারাম খাদ্য দিয়ে যদি গোডাউন লোড করেন আর ঢেকো তোরে বলে যদি বলেন আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই বলে যদি দোয়া করেন আর ঢেকুরে যদি হারামের গন্ধ থেকে যায় কোনো দিন কবুল হবে না, কোনোদিন কবুল হবে না। ছয় নাম্বার ওয়াল্লিসানা, জবানের গ্যারান্টি দাও। এখন যে বেশি মিথ্যা বলতে পারে পপুলার বেশি, চিটিংবাজ, বাটফার, কথা তালকে তিল বানায়, বলছে দারুণ এক্সপার্ট গো, ক্যালি আছে, ট্যালেন্টেড, বিশাল ব্যাপার। আর একটা সিধা সাধা দাড়িওয়ালা নামাজি যদি ছেলে হয় বর্তমানে, আলহামদুলিল্লাহ ওর মনে হয় বিয়া হওয়া খুবই কঠিন হবে। নাকি বলছেন বিটি পাওয়া তো যাবে না, মানে মেয়ে পাওয়া যাবে না, আগেই বলবে কি করে, তো বলছে নামাজ পড়ে, বলছে রাজমিস্ত্রি ধরে দাও তাও ভালো। বাপ বলছে বিটিকে নিয়ে তো শান্তি পাবো না, অতএব দরকার নেই মৌলভী সাহেব একটু কেটে পড়েন, আমি একটা হ্যান্ডসাম দেখি, একটা হ্যান্ডসাম দেখি। হ্যান্ডসাম দেখতে যে বাপের সঙ্গে শ্বশুরের সঙ্গেও দালালি করে। হ্যাঁ, আমার দোকানে টালি কিনতে এসেছে জামাই, তা আমাকে বলছে হুজুর আমার কত কমিশন? তা আমি বলছি হ্যাঁ গো তোমাদের শ্বশুরের। তো বলছে বাদ দেন, ওটা শ্বশুরের ব্যাপার, ওটা আলাদা, আমারটা আমাকে দেন। আচ্ছা বলেন তো এই হ্যান্ডসাম নিয়ে লাভ আছে? এখানে যদি কোনো দাড়িওয়ালা হতো, নামাজি হতো, চাইতো? একটু জোরে বলেন, চাইতো? চাইতো না। আর আজকে হ্যান্ডসামের দিকে যেতে গিয়ে পরে কিন্তু পস্তায়, বুঝতে পেরেছেন? এখন বুঝতে পারবে না, পরে কিন্তু পস্তাবে। তো বলছিলাম বাপ, আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে বলছে, মা তোমার মেয়ে কি অবস্থায় আছে? বলে আপনার জাহান্নামে পুড়তে দেখলাম। আল্লাহর ওলি বললেন চলে যাও। যাবার পর আবার এক সপ্তাহ তুমি আপনার নামাজ পড়তে লাগো, আপনার সত্য কথা বলো, নিজেকে পর্দাবৃত করো, খবরদার মিথ্যা বলবে না। এক সপ্তাহ পরে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মোরাকাবায় বসে আছেন, হঠাৎ করে কাশফের জগতে আল্লাহ পাকের আপনার বলে আছে আসমানে পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের সম্মুখে দণ্ডায়মান। জোরে বল সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর জান্নাতের দরজার কাছে একজন মহিলাকে ঢুকে যেতে দেখলেন। যাওয়ার পর ডাক দিয়ে বলে মাকে, তিনি ওই মহিলাটা ঘুরে বলে হুজুর আমি হলাম ওই মহিলা যার মাকে আপনি সূরা তাকাসুরের আপনি অজিফা দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর মহানবী বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহর বান্দি, তুমি জান্নাতি কি করে হলে? তোমাকে তো তোমার মা জাহান্নামে পড়তে দেখেছে গো মা। আল্লাহর মহানবী বললেন, হুজুর, আল্লাহর মহানবী বললেন, বলে মা তুমি তো জাহান্নামে পড়ছিলে, জান্নাতি কি করে হলেন? মহিলাটা ডাক দেয় বলে, হুজুর বিয়াদবি নেবেন না, আমি জানতাম না কোরআনের ফজিলত এত দূর। আল্লাহর আপনার যারা বান্দা হয় এরা কোরআন পড়লে এতটা ফজিলত হবে জানি না। পার্শ্বে একটা মাদ্রাসা আছে, বাচ্চা ছেলেরা চলে যাচ্ছিল, কবরস্থান দেখে তাদের শিক্ষকের কাছে শুনেছে কবর দেখলে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এই বলে সালাম দেবে। হুজুর গো, বাচ্চা ছেলেগুলো কিছুই জানে না, সবে মাত্র কোরআন ধরেছে, কোরআন পড়তে পেরেছে। এরা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল আর সালাম দেওয়ার পরে একে অপরকে বলল, চ একটু কবরটা জিয়ারত করি। হুজুর আমাদের কবর জিয়ারত করার সঙ্গে সঙ্গে এই কবর স্থানে যত মাইয়া ছিল আল্লাহ তাদের দোয়াতে কবুল করে সবাইকে জান্নাতি করেছে, আর তার সঙ্গে আমাকেও আল্লাহ জান্নাত দিয়েছে। তাহলে আমরা কোন জায়গায় আছি? তা আল্লাহর ওলি ধরতে হবে না? হবে না? একটু জোরে বলে, লাগবে না? লাগবে না? লাগবে। এখানে খানকা তৈরি হচ্ছে। খানকা মানে, খানকা মানে কি জানা আছে? খানকা তৈরি করছেন তো? করেছেন? খানকা মানে কি জানেন? খানকা মানে তবলা বাজা টানা, কি বলবো তাহলে? অমন ভক্তে ভরে মোর সে ধরে কর সাধনা, অমন ভক্তে ভরে মোর সে ধরে কর সাধনা, তবে সঠিক পথির পাবে সন্ধান, তবে সঠিক পথির। আরেকজন মা পাঁচশো টাকা, জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন নারে তাকবীর, নারে সালাত। আর একজন একশো একশো পঞ্চাশ। আপনি দিতে থাকেন, আমি মানকাবারটা বলি, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে তখন আবার আপনার বলে হয়েছে কিছুক্ষণ আলোচনা হবে। অমন ভকতে ভরে মুর্শিদ ধরে কর সাধনা, তবে সঠিক পথের পাবে সন্ধান, হেলা করোনা।
অমন ভকতে ভরে মোর সিদ্ধ ধরে কর সাধনা। জন শকত বেশে শিলা হতে হবে সে পাথর মম্বানাতে। যজন শকত বেশে শিলা হতে হবে সে পাথর মম্বানাতে। হবে অন্ধকার দর আসি জ্যোতিতে, হবে অন্ধকার দর আসি জ্যোতিতে, আলোর সন্ধান পায় কি জন্ম কানা। অমন ভক্তি ভরে এমর সিদ্ধ ধরে কর সাধনা। সোনার খনি থাকলে তোমার,
দাঁড়ান, আসছি আমি আসছি।
সোনার খনি থাকলে তোমার, শোধন বিন সাবি বেকার। সোনার খনি থাকলে তোমার, শোধন বিন সাবি বেকার। শোধনকারী হই স্বর্ণকার, শোধনকারী হই স্বর্ণকার, শীতে পড়িয়ে করে পাকা সোনা। অমন ভক্তি ভরে মোর সিদ্ধ ধরে কর সাধনা। অমন ভক্তি ভরে মোর সিদ্ধ ধরে কর সাধনা।